এইটুকুনি বয়সে নিজের মার্কেটটা নিজেই কত সুন্দরভাবে দেখা দেখা পছন্দ করে করে করতে হয় সে জানে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি খবর তোমাদের? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই তো আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, তবে অনেক ব্যস্ত আছি বর্তমানে, কাজের টাইমই পাচ্ছি না, মানে এত পরিমাণের কাজে আছি, ভিডিও এডিটিংয়ের টাইম পাচ্ছি না। তো তারপরেও তোমাদের মাঝে চলে আসলাম যে একটু শেয়ার করি তোমাদের সাথে। আসলে তোমাদের সাথে শেয়ার না করলে আমার কেন জানি ভালো লাগে না। তো সেদিন চলে গিয়েছিলাম Ibrahimer জন্য মার্কেট করতে। মার্কেটে প্রতিদিনই যাওয়া হইতেছে, তবে আমি নিজে এখনও মার্কেট করতেই পারি নাই, মানে আমার ঈদের মেন কোনো কিছু এখনও কিনতেই পারি নাই। তো আজকে চলে গেলাম Ibrahimer জন্য মার্কেট করতে, কারণ একদিনে গেলে কোনোভাবে সম্ভব হবে না সবার জন্য করা। তো এক একদিন এক একজনের জন্য আর কি যাইতেছি আর মার্কেট করতেছি। তো আজকে চলে আসলাম বেবি শপে Ibrahimer জন্য শপিং করার জন্য। তো এখানে এসে তো দেখি কালেকশন খুব একটা ভালো না, মানে আমার পছন্দ হইতেছে না বেবি শপের একটা জামা কাপড়ও। তো এই পাঞ্জাবিটা দেখাইতেছিলাম ইব্রাহিমরে, আমার ছেলে তো বলে হ্যাঁ পছন্দ হইছে, তবে আমার খুব একটা পছন্দ হইতেছিল না। মোবাইলে বেশ সুন্দরই দেখা যাইতেছিল, তবে বাস্তবে খুব একটা সুন্দর ছিল না, তো যে কারণে আর কেন নেওয়া হয় নাই। তো আমার ছেলে তো যেটা দেখে সেটাই পছন্দ করে, হয় মানে ওর নিজের জিনিসগুলো কি সুন্দরভাবে বাইর করে বাইর করে দেখতেছে, মানে প্রতিটা আমরা বড় মানুষ যেভাবে মার্কেট করি সেম ভাবে নিজের জিনিসগুলো বাইর করে বাইর করে দেখে আর বলে এটা পছন্দ হয়েছে, এটা পছন্দ হয়েছে, এটা নিবো, এটা নিবো। আর আমরা যখন ছোটবেলা আমাদের মাদের সাথে মার্কেটে যাইতাম, আমাদের মারা যেটা আমাদের পছন্দ করে কিনা দিত সেটা দিয়ে আমরা কত বেশি খুশি হইতাম, আনন্দিত হইতাম। আর আমাদের এখনকার ছেলেপেলেরা কি ডিজিটাল, নিজের মার্কেটটা এখন নিজেই করতে জানে, সমস্ত কিছু বের করে করে একা একা বের করে করে দেখে আর ট্রায়াল দেয় আয়নার সামনে দাঁড়ায় দাঁড়াইয়া। এত বেশি পাকনা আমার ছেলেটা। তো এদিকে মিরর দেখে তো আমার আর মন আটকায় নাই, সেখানে চলে আসছি একটু ভিডিও করার জন্য, কারণ মিরর দেখলে আমাদের মেয়েদের আবার মাথা ঠিক থাকে না, তাদের আবার একটু ছবি কিংবা ভিডিও নিতেই হয় মিররের সামনে। এটা আমাদের আসলে জন্মগত অভ্যাস, যেখানে আয়না দেখি না কেন সেখানে একটা ছবি না তুললে আসলে আমাদের ভালোই লাগে না। তো তারপরে বেবি শপ থেকে চলে আসলাম বাটাতে। বাটাতে একটু জুতা টুতা দেখতেছিলাম Ibrahimer জন্য, আসলে ভালো লাগে নাই খুব একটা, বাচ্চাদের জুতার কালেকশনগুলো এবার খুব একটা সুন্দর না। তো আমি একটু ফাঁক দিয়ে ব্যাগও দেখতেছিলাম, যদি পছন্দ হয়ে যায় তাহলে নিয়ে নিব, আর জুতাও দেখতেছিলাম আমার নিজের জন্য, যদি পছন্দ হয় তাহলে কিছু একটা নিয়ে নিব, কারণ পরবর্তীতে আবার একসাথে অনেক কিছু করতে গেলে আমার উপর অনেক ঝামেলা পড়ে যাবে, সেজন্য নিজের জন্য একটু দেখতেছিলাম জুতা ব্যাগ, যদি পছন্দ হয় তাহলে নিতে পারি। আর এদিকে ছেলের জন্য দেখতেছিলাম। তো পরে বাটাতে ঘুরলাম, অ্যাপেক্সে ঘুরলাম, কিছুই ভালো লাগে না, কোনোটারই জুতা ব্যাগ কিছুই ভালো লাগে না আমার কাছে। তো পরে চলে আসলাম বেতে। বেতে এসে তো এই জুতাটা অনেক বেশি পছন্দ হয়েছে। তো বের কালেকশনগুলো আবার বেশ সুন্দর ছিল বাটা এবং অ্যাপেক্সের তুলনায় আমার ভাষ্যমতে, কারণ বাটার মানে মিরপুরে যতগুলো বাটা কিংবা অ্যাপেক্সের শোরুম ছিল আমি প্রতিটা আউটলেটে ঘুরছি, তবে আমার কাছে একটার জুতো পছন্দ হয় না সত্যি যেটা বলি। তবে বের জুতাগুলো বেশ সুন্দর ছিল, অনেক সুন্দর ছিল বের জুতা ব্যাগ প্রতিটা জিনিসই খুব সুন্দর ছিল। ফাঁক দিয়ে যে নিজের জন্য দুই একটা দেখতেছিলাম, তবে এবার একটু স্লিপারের মধ্যেই নিব, হিলের মধ্যে নিব না, আসলে হিলের মধ্যে সবসময় পরা যায় না, স্লিপারটা নিলে কি সবসময় দেখা যায় পরা যায় আর হিলটা পরা যায় না, তো সেই জন্য আমি আসলে স্লিপারের মধ্যে খুঁজতেছিলাম। আর ব্যাগের কালেকশনগুলো বেশ সুন্দরই ছিল, তবে এত বড় ব্যাগ আমি নিব না, একটু ছোটোর মধ্যেই নিব, সেজন্য এখান থেকে আর নেই নাই। এদিকে তো আমার ছেলে মিরর দেখা, মিররের সাথে কি সুন্দর একদম ঘষাঘষি করে ছবি তুলতেছে, মানে কি যে খুশি উনি মার্কেটে আইসা, বাহিরে আসলে বেশ খুশি থাকে, একদম উৎফুল্ল হয়ে থাকে। তো এদিকে যে ওনার জুতাটাও নিয়ে নিলাম, তবে দেখা যাক এদের মধ্যে জুতা পরতে পারি কিনা, জুতা তো নিলাম। তো আমার কাছে বেল্টের জুতাটা বেশ ভালোই লাগছিল। আর বাবা বলছিল যে শো কিনা দিতে, তবে আমার কাছে মনে হয় এই গরমের মধ্যে আসলে শো পরে বাচ্চারা হাঁটতে পারবে না, অনেক গরম, তো এই জন্য বেল্টের মধ্যেই নিলাম। আর দেখো নিজের জুতাটা কত সুন্দরভাবে কান্দে ঝুলাইয়া নিচ্ছে, নিজের জিনিসগুলো ভালোই চিনে মাশাআল্লাহ দিলে, খুব সুন্দরভাবে নিতে পারে। পুরা রাস্তায় ব্যাগ ওরা হাতেই ছিল। তো তারপরে আবার চলে গিয়েছিলাম একটু রংজনে, ওর জন্য পাঞ্জাবি কেনার জন্য আর কিছু জামা কাপড় কিনবো। তো এখানে যে দেখো নিজের জিনিস কত সুন্দরভাবে সে ট্রায়াল দিতেছে নামায় নামাইয়া। এই গেঞ্জিটা ওর আবার খুব বেশি পছন্দ হয়েছে, ওর হাতে দুইটা গেঞ্জি দিছিলাম, তো এটা দেখে আবার ওর খুব পছন্দ করছে, বলছে এইটা এটা। তো এটাই যে ট্রায়াল রুমে এসে উনি পইরা দেখতেছে যে ঠিক আছে নাকি সব কিছু, পইরা তো উনি সেই খুশি, অনেক খুশি হয়েছে, গেঞ্জিটা পছন্দ করছে খুব। তো ওর পছন্দ মতো আমি আর কি নেওয়ার চেষ্টা করি, কারণ বাচ্চাদেরকে নিজেদের মতো চয়েস করতে দিলে কি হয়, ওরা নিজেদের ভালো জিনিসটা আসলে বুঝতে শিখে আস্তে আস্তে। তো আমি প্রতিটা জিনিস আসলে ওরা পছন্দ করতে দিই যে বাবা তুমি দেখো তোমার যেটা পছন্দ হয়, তো আর যেটা পছন্দ করছে ওরা আমি সেইটাই নিয়ে দিছি। এই সাদা গেঞ্জিটা আমার কাছে অনেক ভালো লাগছিল, তবে নেই নেই, কারণ লাইট কালার তো একবেলা পরাইলে একদম ময়লা করে ফেলাবে, এই জন্য একটু ডিপের মধ্যে নিচে। আর ডিপ কালারটা পরলেও কিন্তু বেশ সুন্দর ফুটটা উঠে। তো দেখো উনি আরও কিছু দেখতেছিল, ওনার আবার কোনটা পছন্দ হয় নিজেই বের করে বের করে আর কি দেখতেছিল। আর ওর ফুপুরে বলতেছিল যে মামাম বের করে দাও। তো এদিকে কিছু বাচ্চা মেয়েদের কালেকশন ছিল, বাচ্চাদের এত সুন্দর সুন্দর জামা, আর কি মেয়ে বাচ্চাদের এত সুন্দর সুন্দর জামাগুলো পাওয়া যায়। আমার তো মন চাইতেছিল যে একটা নিয়ে নেই আমার নিজের জন্যই, যাক গা ওইগুলো তো নেওয়া যাবে না, আমাদের বড়দের আর কি ছোটো বাচ্চাদের জামা কাপড় বেশি পছন্দ হয়। তো এখানে বড়দেরও কালেকশন ছিল কিছু, তো এখান থেকে একটু দেখে যেতেছিলাম, যদি পছন্দ হয় পরবর্তীতে এসে নিয়ে যাবো, চয়েস করে রেখা যায়। তো এই জামাটা ভালোই লাগতেছিল, আবার ভালো লাগে না, মানে আমার ইচ্ছে কি, আমার হচ্ছে কি একদম চোখের মধ্যে না লাগলে না কোনো জিনিস কেন যেন আমি কিনতে পারি না। আমার যে জিনিসটা পছন্দ হয় সেটা যদি আমার চোখের মধ্যে একদম লাগিয়া যায় সেই জিনিসটাই আমি কিনি, তাছাড়া আগে পরে আমি আর অন্য কিছুই পছন্দ করি না। তো আমার চোখের মধ্যে কেন জানি কিছুই লাগতেছিল না। তো এখান থেকে কিছু কসমেটিক্সও নিলাম, কসমেটিক্সও ছিল ভিতরে। মার্কেট করতে করতে এদিকে একদম ইফতারির আজান দিয়ে দিবে, সন্ধ্যা হয়ে গেছে, তো দৌড়াই একটু নিচে নামলাম, কারণ ইফতারি তো করতে হবে, আজান দিয়ে দিবে। তো হালকা পাতলা কিছু নিলাম, বেশি ভারীর মধ্যে নিলাম না, কারণ অনেকক্ষণ যাবত হাঁটাহাঁটি করতেছি, কেমন জানি বমি বমি আসতেছিল। তো এখানে দুই গ্লাস শরবত নিছিলাম আর দুইটা রোল নিছিলাম, এই দিয়ে ইফতারি করবো, কইরা আবারও মার্কেটে দৌড়াইতে হবে, কারণ এখন অনেক কিছু কিনা বাকি আছে। নিজের জন্য তো এখনো কিনিই নাই, শুধু Ibrahimer জন্য এখনো আর অনেক কিছু বাকি আছে। তো ইফতারি খাইয়ে আবারও কিছু আবিজাবি কিনবো, তারপর হয়তো বাসায় যাব। তো আজকের মতো এ পর্যন্তই, তোমাদের সাথে আবারও ফিরবো নতুন একটি ব্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।